হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমি পাবনি, আজকে চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে এক গোপাল সোনা এসেছে। বন্ধুরা, আজ তোমাদের সামনে পুজোর ভিডিও নিয়ে না এলাম এই ছোট্ট গোপাল সোনার অঙ্গরাগের ভিডিও নিয়ে। এই দেখো মিষ্টি মিষ্টি করে হাসছে গোপাল সোনা। এই গোপাল সোনাটি আমাদেরই পরিচিত একজনের, উনি নিয়ে এসেছেন আমাদের বাড়িতে গোপাল সোনার angarag করাতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোপাল সোনার যে আগের angarag ছিল প্রায় পুরোটাই উঠে গেছে। তো গোপাল সোনা পুজোর আগে আমার কাছে angarag করতে এসছে। তো চলো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। গোপাল সোনাকে প্রথমেই আমি বস্ত্রটি খুলিয়ে নেব, আর তারপর গোপাল সোনার যে আগের অঙ্গরাগের কিছুটা অংশ গোপাল সোনার মাথাতে এখনও লেগে রয়েছে সেই রংটা কিন্তু আমি ভালো করে তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, গোপাল সোনার angarag করার আগে গোপাল সোনার বাঁশিটি কিন্তু আমার যে গোপুরা রয়েছে ওনাদের সঙ্গেই রেখেছি। গোপাল সোনা কিছুক্ষণের জন্য ওই বাঁশির মধ্যেই থাকবে। যেহেতু প্রাণ প্রতিষ্ঠিত গোপাল সোনা, তাই এইভাবেই বাঁশির মধ্যে কিন্তু গোপাল সোনাকে কিছুক্ষণের জন্য বলবো যে গোপাল সোনা, তুমি এখন কিছুক্ষণের জন্য বাঁশির মধ্যে থাকো, তোমাকে ওখানেই ভোগ দেবো, ওখানেই তুমি ভোগ গ্রহণ করবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি প্রচুর কালার্স নিয়ে নিয়েছি, অনেকগুলোই রং রয়েছে এখানে। এবারে আমি কিন্তু angarag করতে বসবো। আর হ্যাঁ বন্ধুরা, angarag করার আগে কিন্তু গোপাল সোনাকে খুব সুন্দর করে মুছিয়ে নিয়েছি। গোপাল সোনাকে মুছিয়ে নেওয়ারও কিছু জিনিস রয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে গোপাল সোনা আগে যেমন আমাদের বাড়িতে এসেছিল, এখন তার থেকেও আরও অনেকটাই চকচক করছে। তো প্রথমে কিন্তু এবারে আমি হোয়াইট কালারের মানে সাদা রঙের বেস দিয়ে গোপাল সোনার যেই যেই জায়গাগুলিতে আমি angarag করব সেই সমস্ত জায়গাতে হোয়াইট কালারটা মানে সাদা রংটি লাগিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, গোপাল সোনার গলায় হাতে সুন্দর করে কিন্তু আমি সাদা রঙের বেসটি বানিয়ে নিচ্ছি। গোপাল সোনার গলা ও হাতের সাথে সাথে গোপাল সোনার দু হাতে যে লাড্ডুটি রয়েছে আর গোপাল সোনার কান দুটিতেও সুন্দর করে সাদা রংটি লাগিয়ে নেব। সাদা রঙের বেসটি বানিয়ে নেওয়ার পর এবারে আমি ছোট্ট গোপাল সোনার চুলটি কালো রঙের করে নেব। প্রথমে একবার কালো রং করে নেওয়ার পর এই রংটি শুকিয়ে গেলে কিন্তু আবারও আমি কালো রং আরেকবার করে নেব। এর ফলে এই যে রংটি অনেক দিন অবধি ভালো করে গোপাল সোনার গায়ে কিন্তু লেগে থাকবে। গোপাল সোনার গায়ে সাদা বেস করার পর তারপর গোপাল সোনার চুল রং করে নেওয়ার পর গোপাল সোনার চোখ দুটিও কিন্তু সুন্দর করে বড় করে গড়ে নিয়েছি। যেহেতু গোপাল সোনার চোখগুলি ছোট ছোট ছিল, এবারে কিন্তু আমি গোপাল সোনার চোখটি একটু বড় করে আঁকবো। তার জন্য গোপাল সোনার চোখগুলি কিন্তু একটু বড় করে গড়ে নিয়েছি।
সাদা রঙের ওপর এবারে গোপাল সোনার মালাটি আমি যেহেতু হলুদ রঙের করব, তাই এবারে সাদা বেসটির ওপর আমি হলুদ রঙটি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যখন তোমাদের গোপাল সোনার angarag করবে, তোমরা সাদা বেসের ওপর যে রংটি দাও না কেন দেখবে সেই রংটি কতটা সুন্দরভাবে ফুটে ওঠে। সেই কারণেই কিন্তু প্রতিটি রঙের নিচে অবশ্যই তোমরা সাদা রংটি করে নেবে। এবারে গোপাল সোনার দু হাতের বাজুতে, না না এখানে কোনো গয়না আঁকবো না, এখানে কিন্তু গোপাল সোনার জন্য গোপাল সোনার প্রিয় ময়ূর পালক আঁকবো। তো সেই জন্য এই জায়গাটিতে প্রথমে আমি হলুদ রং করে নিচ্ছি। আর এরপর করে নেব গোপাল সোনার প্রিয় লাড্ডু। লাড্ডুটাও আমি প্রথমে হলুদ রঙে করে নিচ্ছি। প্রথমে আমি গোপাল সোনার ডান হাতের লাড্ডুটি হলুদ রঙের করে নিলাম। এবারে গোপাল সোনাকে একটু শুইয়ে নিয়ে তারপর গোপাল সোনার বাঁ হাতে যে আরেকটি লাড্ডু থাকে সেই লাড্ডুটিও হলুদ রঙের করে নেব। বন্ধুরা, angarag করতে করতে আজ আমি তোমাদের সাথে ভাগ করে নেব সেই ঘটনাটি যে আমার বাড়িতে গোপাল সোনা কি করে এসেছিলেন। আজ থেকে প্রায় তিন চার বছর হবে, জন্মাষ্টমীর আগে আগে হঠাৎ করে আমার খুবই জন্মাষ্টমী ব্রত পালন করতে ইচ্ছে করলো। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি গোপাল সোনার একটি ফটো বা বিগ্রহ কিন্তু থাকে। তো আমার কাছে পিতলের কোনো বিগ্রহ না থাকলেও স্টোন ডাস্টের একটি ছোট্ট বিগ্রহ ছিল। কিন্তু কেন জানি না হঠাৎ করে আমার খুবই ইচ্ছে করলো আমি আমার বাড়িতে গোপাল সোনা নিয়ে আসব। সেই মতন আমি কিন্তু বাজারে চলে যাই। বাজারে গিয়ে দেখি আমার কাছে কিন্তু খুব একটা ব্যাগে টাকা ছিল না। আমার কাছে মোটে কিন্তু আটশো থেকে হাজার টাকা মতন ছিল। আর সেই সময় আমার মোবাইলে জিপে থাকলেও, মানে গুগল পে থাকলেও বাজারে কিন্তু অতটা গুগল পে বা জিপে বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দেওয়া যেত না। তো আমাকে কিন্তু আটশো থেকে হাজার টাকার মধ্যেই কিন্তু সম্পূর্ণ বাজারটা করতে হতো। তো যাই হোক, এবারে আমি কাঁসা পেতলের দোকানে গেলাম আমার গোপাল সোনাকে আনার জন্য। সেখানে নানান গোপাল সোনা দেখার পর আমার গোপলু সোনাকে আমার খুবই পছন্দ হয়ে যায়, আর সেই মতন আমি গোপু সোনাকে নিয়েও নিই। শুধুমাত্র গোপু সোনাকে নিলে তো হবে না, সামনে তো জন্মাষ্টমী। যেহেতু আমি জন্মাষ্টমীর দু থেকে একদিন আগেই বাজারে গেছিলাম, তো সেই মতন বাজারে প্রচণ্ড ভিড় ঠেলে আমি গোপাল সোনার জন্য জামা, গয়না, দোলনা সমস্তটাই কিনে নিয়ে আসলাম। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা জানো আমার ছোট গোপাল সোনা কিন্তু খুব একটা ছোট নয়, কিন্তু অবিশ্বাস্যভাবে সেই আটশো থেকে হাজার টাকার মধ্যে গোপাল সোনার জন্মাষ্টমীর সম্পূর্ণ বাজার কিন্তু আমার করা হয়ে গেল, শুধুমাত্র ফল মিষ্টি ছাড়া। সবই কিন্তু ছোট্ট গোপাল সোনারই লীলা। আর তারপর আমরা ধুমধাম করে বাড়ির সকলে মিলে জন্মাষ্টমী পালন করলাম। এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো।
গোপাল সোনা কিন্তু অনেকদিন আগে থেকেই আমাকে ইঙ্গিত দিচ্ছিলেন, তবে ওই যে গোপাল সোনা নিজে থেকে যেদিন সেবা করার সুযোগ করে দেবেন সেদিন থেকেই কিন্তু আমরা ওনার সেবা করতে পারবো। আমার জীবনের একটি বিশেষ দিন মানে আমার জন্মদিন, কোনো এক কারণে আমাদের সেই দিনটি মানানোর মতো মনের অবস্থা ছিল না বা ইচ্ছেও ছিল না। কিন্তু মিষ্টি খেতে আমি ভালো না বাসলেও কি করে যেন সেই দিনটিতে আমার পায়েস খেতে খুবই ইচ্ছে করছিল। কিন্তু যেহেতু মন ভালো ছিল না, তাই বাড়িতে কিন্তু জন্মদিনের কোনো ব্যবস্থাই হয়, এমনকি পায়েসটুকুও বানানো হয়নি। হঠাৎ করে দেখছি গোপাল সোনার জন্মাষ্টমীর প্রসাদ হিসেবে একজন আমাদের বাড়িতে পায়েস আর তালের বড়া দিয়ে গেলেন। গোপাল সোনার আশীর্বাদে গোপাল সোনার জন্যই গোপাল সোনার প্রসাদ হিসেবে সেই দিনটিতে আমি পায়েস খেয়েছিলাম। সেই জন্মদিনটি একটু বিশেষও ছিল, কারণ সেটি ছিল আমার আঠেরো বছর পূর্ণ হওয়া জন্মদিন। তোমাদের সাথে এই সুন্দর ঘটনাটি ভাগ করে নিয়ে আমার তো খুবই ভালো লাগছে, আশা করছি তোমাদেরও তাই। তবে যারা হাসছ তাদের জন্য ওই যে একটি কথা রয়েছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বাকিটা তোমাদের ওপরে ছেড়ে দিলাম। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, একে একে কিন্তু আমি গোপাল সোনার গলার হার, পায়ে আলতা ও চোখটি সুন্দর করে এঁকে নিচ্ছি। বন্ধুরা, চোখের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আসলে আমি যেহেতু নিজেই ক্যামেরা করি আর নিজেই ভিডিও বানাই, মানে অঙ্গরাগও করছি আর ক্যামেরাও করছি, তাই পুরোটা তোমাদের দেখানো সম্ভব হয়ে ওঠে না। আজ angarag করতে করতে অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার আরেক গোপুসোনা কি করে আমাদের বাড়িতে এলেন তার গল্প অন্য কোনো একটি ভিডিওতে করব। এই দেখো বন্ধুরা, এই গল্প করতে করতেই কিন্তু গোপাল সোনার চোখের ওপরের জায়গাটিতে আমি হলুদ রং করে নিলাম, আর এর ওপর কমলা রং দিয়ে একটু শেড দিয়ে নেব। এতে গোপাল সোনার চোখ দুটি আরও সুন্দর লাগবে দেখতে। গোপাল সোনার মালাটিতে সামান্য কাজ বাকি ছিল। দেখো বন্ধুরা, হলুদের ওপরে এবারে আমি কমলা রং দিয়ে সুন্দর করে মালাটি এঁকে নিচ্ছি। এবারে চোখের নিচটিতে হালকা গোলাপি রং করে নেব। এর ফলে গোপাল সোনার চোখ দুটি আরও সুন্দর লাগবে দেখতে। চোখের কাজটি প্রায় শেষ। এবারে আমি গোপাল সোনার হাতে যে ময়ূর পালকটি আঁকবো বলেছিলাম, সেই ময়ূর পালকটি সুন্দর করে এঁকে নেব। ময়ূর পালকটি আঁকার জন্য প্রথমেই কিন্তু আমি ওই হলুদের ওপরে একটি নীল রঙের ডট দিয়ে নিলাম। এরপর সবুজ রংটি দিয়ে আমি সুন্দর করে ময়ূর পালকটি এঁকে নেব। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমি ময়ূর পালকটি এঁকে নিলাম।
এবারে আমি গোপাল সোনার যে লাড্ডুটি রয়েছে সেই লাড্ডুটির চারিদিকে খয়েরি রঙের মানে ব্রাউন কালারের বর্ডার দিয়ে নেব আর লাড্ডুটির মধ্যেও ডট ডট দিয়ে নেব ব্রাউন কালার দিয়ে। তোমরা চাইলে এই কালারটির জায়গায় অরেঞ্জ কালার মানে কমলা রংটিও নিতে পারো। বন্ধুরা, আমরা যারা গোপাল সোনার angarag করে থাকি, গোপাল সোনার angarag সাধারণত একদিনে কিন্তু সম্পন্ন করা যায় না, কারণ একটি রং ভালো করে শুকিয়ে যাওয়ার পর কিন্তু আরেকটি রং লাগাতে হয়। তবে এই গোপাল সোনার যেহেতু আজই বাড়ি যাওয়ার তাড়া ছিল, তাই আমি কিন্তু রং পুরোপুরি শুকিয়ে যাওয়ার অপেক্ষা না করেই অন্য আরেকটি রং লাগিয়ে তাড়াতাড়ি অঙ্গরাগটি সম্পন্ন করার চেষ্টা করছি। তবে তোমরা যারা নতুন বা প্রথমবার গোপাল সোনার angarag করছো, তারা কিন্তু অবশ্যই গোপাল সোনার একটি রং ভালো করে শুকিয়ে যাওয়ার পর তারপর আরেকটি রং লাগাবে। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে গোপাল সোনার ঠোঁট ও তিলকটি আমি সুন্দর করে এঁকে নিলাম। এবারে আমি গোপাল সোনার প্যান্টটি রং করে নেব। তোমরা চাইলে এই জায়গাটিতে রং করতেও পারো, আবার নাও করতে পারো। এই গোপাল সোনা যার, তার যেহেতু গোপাল সোনাকে এইভাবে দেখতে ইচ্ছে করছে, তাই আমি গোপাল সোনার প্যান্টটাকেও রং করে দিচ্ছি। গোপাল সোনার প্যান্টটাতে সুন্দর করে রং করে নিয়েছি আর রংটি ভালো করে শুকোতে দিয়েছিলাম, কিন্তু রংটি শুকিয়ে যাওয়ার পর গ্লসি জেলটি ভালো করে গোপাল সোনার সর্বাঙ্গে মানে যেখানে যেখানে angarag করেছিলাম সেই জায়গাগুলিতে লাগিয়ে নিয়েছি। এর ফলে কিন্তু গোপাল সোনার অঙ্গরাগটি অনেক দিন পর্যন্ত সুন্দরভাবে থাকবে, কারণ গোপাল সোনাকে কিন্তু আমরা রোজই স্নান করাই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ গোপাল সোনার angarag কিন্তু সম্পন্ন হয়েছে। গোপাল সোনাকে angarag করার পর কেমন লাগছে দেখতে তার কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, angarag করার পর গোপাল সোনা একদম তৈরি। এবারে গোপাল সোনা আমাদের টাটা করে গোপাল সোনা চলে যাবে নিজের বাড়িতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাধে রাধে।